কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, একদম সেম অবস্থা আমার, জানো তো। এই রিসেন্টলি আমি ডক্টর দেখিয়েছি, কারণ মাঝে করে আমার শরীরটা একটু খারাপ ছিল আর কি। শরীর খারাপ বলতে তোমাদেরকে এর আগেও আমি একটা ব্লগে বলেছি যে আমার দিদারও না এরকমই একটা প্রবলেম হয় আর আমারও সেম, মানে প্রেশারটা হট করে লো হয়ে যায় বা তোমার ধরো গা হাত পা নিটপিট করে, মাথাটা ঘুরতে থাকে। তো আমার দিদারও সেম হয় আর আমারও কিন্তু একদম সেম। আমি এর আগে যতবার ডক্টর দেখিয়েছি ততবারই কিন্তু ডক্টর বলেছে যে আমার শরীরে না একটু ভিটামিন কম আছে। এই নিয়ে বকাবকিও করে যে তুমি কি খাওয়া দাওয়া ঠিকঠাক করে করো না, তো <clears throat> সেই জন্য বাড়ির লোকও খুব বকাবকি করে বলতে পারো, মানে পাগলা মা সবাই আমাকে বকে যে খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক করে কর। তো এখন খুব খেয়াল করছি, মানে খেয়াল করছি মানে নিজে থেকে করছি আর কি, সরি, মানে ধরো বাসি মুখে হয় না যে সকালবেলা সমস্ত কাজ সেরে তারপরে খাবো, তারপর হয় না যে ও আসবে তারপরে, এখন আর সেটা করি না। এখন চেষ্টা করি যে একটু নিজের পেটে কিছু ফেলার, খুব বেশি না হোক কমসে কম বিস্কিট জল খেয়ে যেন কাজটা শুরু করি। মানে এমনিতেই আমাকে ডাক্তার খুব বকে যে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করো, তোমার শরীরে কিন্তু ভিটামিন অনেক কম রয়েছে, অনেক কম, তুমি পারলে ডিম সিদ্ধ, দুধ এগুলো খেতে পারো, আর ভিটামিনের সিরাপও দেয়, তো তার সাথে আমাকে দুধ, ডিম সিদ্ধ, ফল এগুলো কিন্তু খেতে বলে, জানো তো। তো সেই জন্য এবার দেখো সকালবেলা যখন কাজ শুরু করি না, তখন থেকে শুরু করে দশটা সাড়ে দশটা অবধি আমাকে কাজ করতেই হয়। বাসি ঘরের তো আর একটা আধটা কাজ থাকে না বলো, অনেক কাজ পড়ে থাকে, সেগুলোকে গুছিয়ে যেন শান্তি করে একটু সকালের টিফিনটা খেতে পারি। এবার এখন না সেই শান্তির কথা ভাবলেও হয় না, এখন মনে হয় আগে নিজের শরীরটাকে দেখতে হবে, আমি থাকলে তারপর তো আমি শান্তিটা পাবো, তাই না? তো সেই কারণে এখন সকালবেলা ওই তিরিশ টাকার একটা মেরি বিস্কিটের প্যাকেট রেখেছি, সাথে একটু চিড়ে রেখেছি, দুধ রেখেছি। মানে যখন মানে ঘুম থেকে ওঠার পরে আর কি ব্রাশ করে কিছু খেতে হবে, তারপরে কিন্তু আমি টুকটাক সংসারের কাজে হাত দেবো, হালকাই টিফিন করব, তবে কিন্তু আমাকে খেতেই হবে। তারপর আবার দশটা সাড়ে দশটা কিংবা এগারোটার দিকে খাও, কিন্তু তোমাকে রীতিমতো খেতে হবে। তো যেটা আমি নিজেও এখন খুব মেনে চলছি, কারণ যখন শরীরটা খারাপ হয় তখন আমারই হয় কষ্ট, আমাকেই পেতে হয়। সেই শরীরটা খারাপ নিয়ে পুরো সংসারটাকে দেখে রাখা চারটিখানি কথা নয়। <clears throat> কি জানো তো, ভালো মানুষের যত কাজ দাও কোনো প্রবলেম হয় না, কিন্তু যখন শরীরটা খারাপ হয় না তখন সামান্য যে বিছানা গুছাবো সেটাও করতে পারি না, এত কষ্ট হয় শরীরে। তো সেই জন্য নিজেকে একটু যত্ন করছি বলতে পারো আর কি। তো <clears throat> যাই হোক, তো ওদিকে আর দেখতেই পারলে সকালবেলা ঘুম দিয়ে উঠে চারটে বিস্কিট, দু চারটে বিস্কিট আর কি, আর সাথে এক গ্লাস জল খেলাম। এমনিও আমি খালি পেটে এক গ্লাস জল খাই, তারপরে ছোলা বাদাম এগুলো খাই, তো সেগুলো খুব একটা ভেজানো হয় না। মানে আমি খাওয়ার দিকে এত গাফিলতি করি যে কারণে আমি সবার কাছে বকা খাই যে কাজে তো তোকে এরকম গাফিলতি দেখি না যে ঘর কীভাবে পরিষ্কার করব কি না করব, তাহলে তুই নিজের ক্ষেত্রে কেন এগুলো করিস। আর সত্যি এটা আমার আগাগোড়াই অভ্যেস, মানে আমার খাওয়ার দিকে আমি এত গাফিলতি করি, ঘরে সব থাকলেও আমি কিন্তু সেটাকে যে খাবো সেটার আমি টাইম খুঁজে পাই না। দেখো টাইম কিন্তু নিজের ওপর। এই যে এখন ধরো সকালবেলার টিফিনটা আমি করলাম বিস্কিট জল, এটা কিন্তু আমি আগে করতামই না বলতে পারো, যতক্ষণ না ঠাকুর পুজো দেওয়া হতো। এখন কি করে করছি, ওই যে বললাম না ঠেলায় পড়েছি তাই আমি গাছে উঠছি, এটা হচ্ছে আমার সাথে হচ্ছে জানো তো। যাই হোক গল্প অনেক করবো, এদিকে আমি ইন্ট্রোটা দিই। Har Har Mahadev, hello everyone, good morning. আবারও একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর ভগবানের নাম নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো ওই কটা থেকে সাড়ে আটটা থেকে হয়তোবা ব্লগটা স্টার্ট করেছি। তো অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার, আশা রাখছি ব্লগটা কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আমি একটু কথা বলতে বলতে আমার এরকম গলা ধরে যাচ্ছে, আগে তো ধরতোই, আর এখন ভীষণ পরিমাণ ঠান্ডা লাগিয়ে বসেছি। প্রতিদিন যেহেতু পান্তা খাচ্ছি, আর তার সাথে কি বলতো এই যে ছোলা বাদামটা ভেজায় তার যে জলটা হয়, ছোলার যে জলটা, সেই জলটাও খাচ্ছি। এবার ছোলার জলটা না খুব ঠান্ডা হয়, আর খুব ভালোভাবেই ঠান্ডাটা আমি লাগিয়েছি জানো তো। তো সেই কারণে আমি ঠিক করে কথাও বলতে পারছি না বন্ধুরা, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে শুনে নিও। তো এদিকে ছোলা আর বাদাম আগের দিন রাত্রেবেলা কী মন করে যে আমি ভিজিয়েছিলাম জানি না, প্রায় কবে আনা হয়েছে জানো তো। আরও অনেক রকম বাদাম, মানে ওই যে ড্রাই ফ্রুটগুলো হয় সেগুলো কবে আনা হয়েছে, ওই দুটো করে ভেজায় তিন চার দিন বা এক সপ্তাহ পুরো গ্যাপ দিয়ে দিই, আবার হুট করে মনে পড়ে আবার ভেজায়। প্রতিদিন আর আমার <clears throat> প্রতিদিন আর আমার ঠিকঠাক করে খাওয়া হয় না। যাই হোক, তো এইদিকে দেখো ওদিকে ছোলা বাদাম দু চারটে মতো বসে বসে খেয়ে নিয়েছি, আর পাগলার জন্য কিছু ছোলা রেখেছি, বাদাম রাখিনি, কারণ বাদাম রাখলে না সন্ধে পর্যন্ত একটু গন্ধ টাইপের হয়ে যায়, তাই বাদামগুলো আমি খেয়ে নিয়েছি, ছোলাটাও একটু খেয়েছি, আবার ওর জন্য রেখেও দিয়েছি। আর এদিকে দেখো এখন একটু শাক কাটতে বসেছি, আগের দিন যে শাক আনা হয়েছিল। আর এই কমলি শাকটা না আমি আগে শুধু ভাজতাম, মানে পেঁয়াজ লঙ্কা পেঁয়াজ লঙ্কা আর রসুন এরকম। এখন না এর সাথে আমি আলু মানে দিই, বেশ ভালো লাগে জানো তো। তো এই কমলি শাক ভাজা হলে পাগলা বলো আমি বলো বেশ ভালো খেতে পারি। তো দু আটি না তিন আটি শাক দশ টাকা নিয়েছিল, সেটাকে ভালো করে বেছে ধুতে এই কাটতে নয় নয় করে আমার এক ঘন্টা মতো সময় চলে গেছে।
শাক পাতা তো একটু ভালো করে বাছতে হয়, মানে পাতার এপার ওপার ভালো করে দেখতে হয়, নয়তো ওই সাদা সাদা কীরকম টাইপের থাকে না, ওই শুদ্ধ কেটে দিলে ওগুলো তো পোকার ডিম, তো ওগুলো তো খাওয়াও ভালো না, সাথে কিন্তু শাকটাও আস্তে আস্তে গন্ধ হয়। তো সেই জন্য এপার ওপার দেখে দেখে ছাড়াতে চার পাঁচবারের ওপরে ধুতে বেশ খানিকটা আমার সময় চলে গেছে। তাই তাড়াহুড়ো করে আমি শাকটা কেটে নিচ্ছি। এদিকে তো রান্নার আরও জোগাড় করতে হবে, পেঁয়াজ রসুন, তারপরে এই যে মাছের একটু তরকারি করব, সমস্তটা জোগাড় করেই তারপরে যেহেতু আমি রান্না করি সেই জন্য আমার একটু সময়ও লাগে। তবে জানো তো ওই একা হাতে কাটবো রান্না করব ওটা আমি পারি না, আমি সব জোগাড় করে তারপরে রান্না করি আস্তে ধীরে। যাই হোক, এদিকে প্রায় আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর বলতে পারো <clears throat> শরীরটা এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, তবে নিজেকে না নিজের প্রতি একটু যত্নশীল হতে হবে। যেরকমটা যত্ন আমি সংসারের জন্য করি সেরকম যত্ন একটু আমার নিজেকে করতে হবে। সবাই বলবে কিন্তু সবাই তো সবার কাজে ব্যস্ত থাকে, তাই না বলো? মা বলো, পাগলা বলো, দিদা বা দাদা যাই বলো, সবাই সবার কাজে ব্যস্ত, কিন্তু বকে খুব ওরা আমাকে, জানো তো। যাই হোক, ওদিকে রান্নাবান্না প্রায় হয়ে এসছে। আর এই যে ছাতাটা দেখছো, এইদিকে না আমি তুলসী গাছ রাখতাম। তো এই ছাতাটা মাই আমাকে বলেছে যে একটা ছাতা টাঙিয়ে দিবি, এত পরিমাণ সারাদিন রোদ, তো তুলসী মা থাকবে কি করে, সেই কারণে কিন্তু এই ছাতাটা আমি খাটাতাম। কিন্তু তারপরেও মানতি হচ্ছে না বলে লাস্টে আমি তুলসী গাছটা আমার মামিদের ওখানে দিয়ে এসেছি, যাতে বেঁচে থাক গাছটা। আর এই যে ছাতাটা আমি এখন এখান থেকে সরিয়ে নিলাম। তো এই জন্যই ছাতাটা কিন্তু এখানে আমার বাঁধা হয়েছিল যে তুলসী গাছ যেন একটু ছায়া পায়, কারণ আমার বাড়ির সামনেটা ভীষণ পরিমাণ রোদ থাকে, পুরো একদম চারটে সাড়ে চারটে পর্যন্ত। যাই হোক, সেই জন্য এখন আর কি কেটে দিলাম, যেহেতু গাছটা নেই, গাছটা মামির বাড়িতে আর বেশ ভালো বাড়ছে, মামিদের ওদিকে একটু ছায়া ঠায়া আছে, তাই কিন্তু গাছপালা ঠিক হয়। আর আমার না একদম টানা রোদ, এত রোদে না কেউ থাকতে পারবে না, একটা মানুষ যদি না থাকতে পারে গাছপালা কি করে থাকবে বলো তো? <clears throat> সেই জন্য আমি গরমে কোনো গাছপালাও লাগাচ্ছি না। যাই হোক, ওদিকে রান্না কিন্তু প্রায় আমি অর্ধেকটাই কমপ্লিট করে নিয়েছি। যেহেতু জোগাড় করে রান্না করতে বসি তাই আমার কোনো একটা কিন্তু অসুবিধা হয় না, সমস্তটা আস্তে ধীরে করে নিই। তো রান্না আমি ওদিকে কমপ্লিট করেছি, রান্নার রেসিপিগুলো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো কমলি শাক দিয়ে করেছি, আলু দিয়ে কমলি শাক দিয়ে করেছি, আর একদম সকালবেলা পাগলার জন্য বিট বিট নাকি বিনস আর আলু ভেজেছিলাম, সাথে ডাল। দেখো সেগুলো বেঁচে গেছে, সেগুলোকে রেখে দিয়েছি, একদম অল্প অল্প করে বেঁচেছে। আর এই দুপুরে করলাম সাইটিং মাছ বেগুন দিয়ে করেছি, আর ওদিকে কমলি শাক আলু দিয়ে ভাজা করেছি। এটা হচ্ছে দুপুরে রান্না করেছি। আর সকালে করেছিলাম ভাত, ডাল আর কি বটবডি না বিনস, ওটা আর কি আলু দিয়ে ভেজেছিলাম জানো তো, আর সাথে একটা করে ডিম ভাজা। তো সবটাই যেটুকু বেঁচেছে গুছিয়ে গেছি, টেবিলে রেখে দিচ্ছি আর কি। তো রান্নাবান্না তো কমপ্লিট, এরপর টুকটাক আরও কাজ আছে। <clears throat> শুধু তো আর সংসারে রান্নাবান্না আর ঘর ঝাড় দেওয়া থাকে না, একটা সংসারে প্রায় অনেক কাজ থাকে, যেটা আমরা সবাই জানি, মেয়েরা বিশেষ করে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আবারও একটা ব্লগে বিকেল পাঁচটায়।